আজকের দিনটি আমাদের মুসলিম উম্মার মধ্যে সবচাইতে বড় উৎসবের দিন, the biggest festival and carnival for the Muslim community. এর চেয়ে বড় উৎসব আর নাই। গোটা বিশ্বে অধিকাংশ দেশে আজকে তারা ঈদুল ফিতর উদযাপন করছে। যারা লোকাল মুন সাইটিং করতে পারেনি, চাঁদ দেখেনি, তারা আগামীকাল পালন করবে, ঠিক কিনা বলেন? বিষ্ণু ইসলাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতি, চাঁদ দেখে তোমরা রোজা রাখা শুরু করো, আবার চাঁদ দেখে তোমরা ঈদ করা শুরু করো। গতকাল আমরা চাঁদ দেখেছি এখানে মালয়েশিয়াতে, আজকে ঈদ করছি। শাওয়ালের আজকে 1 তারিখ। তাহলে এই চাঁদের উপর বেস করে আমাদের ইসলামের ইবাদতগুলো। তো এটা সবচাইতে বড় ফেস্টিভ্যাল। এটা শুরু হয়েছে কবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করলেন, তিনি যেয়ে দেখলেন মদিনার লোকেরা বছরে 2 দিন খেলাধুলা করে, আনন্দ উৎসব করে। কয়দিন? তো বিষ্ণু বললেন, তোমরা এই দিন খেলো কেন? আনসার সাহাবীদের বললেন, খেলাধুলা উৎসব কেন করো? তো তারা বলে, কুন্না নালআবু ফিল জাহিলি, আমরা জাহিলি যুগে এই 2 দিন ফেস্টিভ্যাল করতাম, উৎসব করতাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তাআলা এই 2 দিনের চেয়েও শ্রেষ্ঠ দুইটা দিন দিয়ে তোমাদের উৎসবের দিন নির্ধারণ করে দিয়েছেন। একটা হচ্ছে ঈদুল ফিতর, আর একটা হচ্ছে ঈদুল আযহা। আজকে ঈদুল ফিতরের দিন। আজকে কিসের দিন? ঈদুল ফিতরের দিন। আবার 2.5 মাস পরে আরেকটা আসবে, ওটা কিসের দিন? এই দুইটা আমাদের ফেস্টিভ্যাল, আমাদের সবচাইতে বড় উৎসব। বিষ্ণু ইসলাম তখন থেকে আমাদেরকে এই 2 দিন উৎসবের দিন হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। এবং এই দিন একটু উৎসাহ করা, আনন্দ উদযাপন করা, এটা জায়েজ। বিষ্ণু ইসলাম এক ঈদের দিনে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি বসেছিলেন। হঠাৎ আনসারে দুইটা ছোট্ট মেয়ে এসে ভিতরে নাচতে আরম্ভ করলো, গান গাইতে শুরু করলো, তাদের নিজস্ব আরবি গান। বুআস যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধের যারা বীর ছিল তাদের প্রশংসা করে ছোট ছোট বাচ্চারা নাচতেছে, গাইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে মুখ ফিরিয়ে বসে আছেন। In the mean time Abu Bakr as-Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন, ঢুকে রেগে গেলেন। কি করলেন? রেগে বললেন, আমিজমারাতু শাইতানি ফি বাইতি রাসূলিল্লাহ। আয়েশা বলে, এই আয়েশা, কি করছো তুমি? ছোট্ট মেয়েদের ঢুকতে দিছো কেন? রাসূলের ঘরে শয়তানের বাজনা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দা হুমা ইয়া আবু বকর, আবু বকর রাখো, থাক থাক, কিছু বলো না, কারণ ইন্না লিকুল্লি কওমিন ঈদ, প্রত্যেক জাতির একটা ঈদের দিন আছে, খুশির দিন আছে। ওয়া হাযা ঈদুনা, আজকের দিনটা আমাদের খুশির দিন। আল্লাহু আকবার। তো বাচ্চাদেরকে বিষ্ণু ইসলাম নিষেধ করলেন না যে ছোট বাচ্চারা গাচ্ছে, দফ বাজিয়ে কিন্তু গাওয়া যায়, হ্যাঁ, তো এই নাশিদগুলোতে কোনো সমস্যা নেই। রাসূল ইসলাম বললেন, থাক, আজকে ঈদের দিন। তো এই দিনটা হচ্ছে ঈদ, মানে হচ্ছে যেটা বারবার আসে, বছর ঘুরে এই দিনটা আসে। আবার ঈদ মানে খুশি। দেখেন আমাদের কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে আজকের দিনটাকে উদ্দেশ্য করে লিখেছেন, এলো খুশির ঈদ। আপনারা শুনেছেন না সবাই? এবং আমাদের ঈদ, ঈদুল ফিতর যখন আসে, কাজী নজরুলের লেখা এই নাশিদটা না শুনলে, না গাইলে আমাদের মনে হয় যে ঈদের একটা অপূর্ণতা থেকে যায়, ঠিক কিনা? অমন রমজানেরই রোজার শেষে পারেন সবাই? পড়ুন আমার সাথে সাথে। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ, দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
Al Wasatiyyah. Enjoy the Quranic message.